একদম আমরা জঙ্গলের ভিতর দিয়ে যাচ্ছি,
গভীর জঙ্গল,
একদম গভীর জঙ্গলে। ওহ
আমরা দুইজন, এটা নিঃসন্দেহে ভয়ানক বিষয়।
হ্যাঁ হ্যাঁ, ভয়ানক বিষয়।
তারপরেও একটু অ্যাডভেঞ্চার নেওয়ার জন্য আমরা এই গভীর জঙ্গলে প্রবেশ করলাম। হ্যাঁ, অনেক পাহাড় বেয়ে উঠেছি, কষ্ট হচ্ছে নিঃশ্বাস নিতে, তারপরেও যেহেতু একটু ঘুরতে আসছি একটু
ওহ দেখেন গভীর জঙ্গল, শুধু জঙ্গল আর জঙ্গল।
পরিশ্রম করে যাই।
এখানে ভয়ঙ্কর কোনো জন্তু থাকতে পারে,
রাজমির
যে কোনো মুহূর্তে আমরা আক্রমণের শিকারও হতে পারি।
শিকার হতে পারি, সাপ থাকে,
সাপ, বিভিন্ন জীবজন্তুর ভাস, হ্যাঁ যেহেতু গভীর জঙ্গল, ডাকাতও থাকতে পারে, দস্যু থাকতে পারে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুধু জঙ্গল আর জঙ্গল চারদিকে।
ডাকাত দস্যুরও ভয় আছে। এই সাইডটিতে লোকজন নেই,
হ্যাঁ, যাই হোক, একটা সরু রাস্তা আমরা দেখতে পেলাম। আমরা সরু রাস্তা দিয়ে হ্যাঁ সামনে এগিয়ে যাব।
সামনে এগিয়ে যাব।
দেখতে পাচ্ছেন শুধু হ্যাঁ জঙ্গি। হ্যাঁ
আঁকা বাঁকা মেঠো পথ, পাহাড়ি জনপদ।
দেখেন অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর, এখানে কোনো রাস্তা নেই।
হ্যাঁ না, এই জঙ্গলে আসাটা ঠিক হয়নি,
বন্ধু ভয়, এখানে আমরা রাস্তাটা হারিয়ে হারিয়ে ফেলেছি মনে হয়।
আসাটা ঠিক হয়নি মনে হচ্ছে। দেখতেই পাচ্ছেন যে আশেপাশে আর
চারে চারদিকে শুধু জঙ্গল আর জঙ্গল।
নামতে হবে আমাদের, চলো সামনে
হ্যাঁ নামতে হবে, দেখি আমরা রাস্তা খুঁজে পাই কিনা। হ্যাঁ আমরা শুধু জঙ্গলের ভিতর দিয়ে যাচ্ছি। হ্যাঁ এখানে কোথাও কোনো লোকালয়, মানুষের চিহ্ন দেখতে পাচ্ছি না। হ্যাঁ যাই হোক, আমরা এখনো কিন্তু আমাদের যে গন্তব্য পৌঁছতে পারলাম না। দেখেন অনেক উঁচু, অনেক সরু রাস্তা দিয়ে হ্যাঁ আমাদের জুবায়ের জুয়েল কিন্তু তিনি এগিয়ে যাচ্ছেন। ওয়াও, অনেক অনেক উঁচু পাহাড়, উঠতে খুবই কষ্ট হচ্ছে। আমরা কিন্তু লোকালয় এখনো খুঁজে পেলাম না। গভীর জঙ্গলে আমরা হারিয়ে গিয়েছি দুইজন।
আমাদেরকে
ও
আমাদের গন্তব্যস্থল খুঁজে বের করতেই হবে।
আমরা কিন্তু খুবই তৃষ্ণার্ত, ক্ষুধার্ত। এই মুহূর্তে আমরা কোনো জন্তু দেখতে পাচ্ছি না, কোনো প্রাণী যদি পাই আমরা খেয়ে আমরা ঠিক এখানে আমরা বিষাক্ত একটি সাপের গর্ত দেখতে পেয়েছি।
সাপের একটি
যাই হোক, আমরা এখান থেকে দ্রুত প্রস্থান করি, কারণ যে কোনো মুহূর্তে বিষাক্ত সাপ, বিষাক্ত কোনো জীবজন্তু ও আমাদেরকে আক্রমণ করতে পারে। এখানে কিন্তু চিতাবাঘের গর্জন শোনা যাচ্ছে। এখানে কিন্তু আমরা চিতাবাঘের গর্জন তো শুনতে পাচ্ছি, তাই দ্রুত প্রস্থান। যাই হোক, আমরা কিন্তু গভীর জঙ্গল দিয়ে যাচ্ছি।
আমরা কিন্তু একটি ঢাল
হ্যাঁ, আত্মরক্ষার জন্য, আমাদের ডিফেন্সের জন্য আমরা একটি, হ্যাঁ যাই হোক, হ্যাঁ হ্যাঁ একটা একটি চিতাবাঘের গর্জন কিন্তু আমরা শুনতে পেলাম এই মুহূর্তে। আমরা কিন্তু এগিয়ে যাচ্ছি, এগিয়ে যাচ্ছি। ওয়াও, আমরা কিন্তু এগিয়ে যাচ্ছি। যাই হোক, পানির বোতল দেখতে পেয়েছি, তাহলে আমরা লোকালয়ে এসে গেছি, তাই না? আমরা মনে হয় কিছুক্ষণের মধ্যেই লোকালয় খুঁজে পাবো। হ্যাঁ ঠিক আছে, বিদায় নিচ্ছি। আমরা দুই বন্ধু কিন্তু জঙ্গলে হারিয়ে গিয়েছিলাম। অনেক অনেক খোঁজাখুঁজির পর কিন্তু আমরা লোকালয়ে ফিরে পেলাম। আমরা খুবই তৃষ্ণার্ত। আহ শান্তি।